Assalamu alaikum, my dear respected and well-wishers, brothers and sisters. Hope that you are doing fantastic and alhamdulillah we are also fine by the grace of Almighty Allah. So আজকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আর সেটা হচ্ছে আমার বোনের পক্ষ থেকে। আমার বোন একটা হচ্ছে ইউনিক জিনিস তৈরি করেছে এত অল্প বয়সে। আমি এটা দেখে খুবই সারপ্রাইজ হয়েছি, খুবই আমি এক্সাইটেড আপনাদের সাথে এটা শেয়ার করার জন্য। সো এটা ভিডিও শেষে আমরা শেয়ার করবো, ফার্স্টে কিছু কথা বলে নিই। কথা হচ্ছে যে আমি আমার বোনকে কখনোই বলবো না যে হচ্ছে তুমি ডাক্তার হও, এবং তাকে আমি নিষেধ করবো না। তাই কখনোই বলবো না তুমি ইঞ্জিনিয়ার হও, তাকে নিষেধ করবো না। আমি জাস্ট যেটা করব সেটা হচ্ছে তার সামনে পুরো দুনিয়াকে উন্মুক্ত করে দেবো যে this is world and try to find out what's your passion, try to find out that what are you interested in. এটা হচ্ছে দুনিয়া, পুরোটা তোমার জন্য উন্মুক্ত, তুমি শুধু এখান থেকে দেখো তোমার প্যাশন কি, তুমি কোনটাতে ইন্টারেস্টেড, জাস্ট সেটা করো। অ্যান্ড আমি তাকে এটাই সাজেশন দেবো, সেটা হচ্ছে যে দুনিয়ায় খুব কম সংখ্যক মানুষই আছে যারা তাদের প্যাশনকে প্রফেশন বানাইতে পারে। আর আমি আমার বোনকে অবশ্যই সেই অ্যাডভাইস, সেই সাজেশনই দেবো যে তুমি তোমার প্যাশনকে প্রফেশন বানাও, তাহলে তুমি হবা unique. So Allah gives us everybody uniqueness and creativity. So সবারই নিজস্ব ক্রিয়েটিভিটি আছে, প্যাশনস আছে। সো মানুষ যদি তার ক্রিয়েটিভিটিকে ফলো করে, তার প্যাশনসকে ফলো করে, তাহলে এবং সে হবে তার সে হবে তার বেস্ট ভার্সন। সো আমি কখনোই তাকে কোনো বিষয়ে চাপ দিব না যে তুমি ডাক্তার হও বা ইঞ্জিনিয়ার হও বা ওই যে কী বলবো যে গুগলির মতো মুখস্থ পড়া পড়ে তারপরে হচ্ছে পরীক্ষা দিয়ে গভর্নমেন্ট জব নাও, কোটা আছে, এইটা আছে, সেইটা আছে, এগুলোর কোনো দরকারই নাই। আমি জাস্ট বলবো try to find out your creativity, try to find out your passion. তুমি জাস্ট তোমার ক্রিয়েটিভিটিকে খুঁজে নাও আর তোমার প্যাশনকে দেখে নাও অ্যান্ড ট্রাই করো, তোমার প্যাশনকেই তোমার প্রফেশন বানাও and you will be the best version. So আর বেশি কথা না বাড়াই, আজকে হচ্ছে আমি খুবই এক্সাইটেড আমার বোনের এই জিনিসটা দেখে। সো ও নিজে হাতে তৈরি করেছে এটা। সো সবাইকে দেখাও জিম, তুমি যেটা তৈরি করেছো সেটা সবাইকে দেখাও। ওকে, সুন্দর, একটু ক্যামেরার সামনে নিয়ে আর সুন্দর করে দেখাও। Very good, very good, it's really amazing. না, আমার বোন এত এত অল্প বয়সে যে এটা করবে, এইভাবে এত সুন্দর করে করবে, আমি জাস্ট অবাক হয়েছি। আচ্ছা রাখো, সবাই দেখছে। আমি জাস্ট অবাক হয়েছি যে মানে যখন ও করতেছিল আমি তো জানি না ও করছে, খুঁটিনাটি নাড়ছে, আমি ওর বকছিলাম যে কী করছিস তুই এগুলা, কিন্তু পরে ও আমাকে নিয়ে এসে দেখাইলো যে ভাই আমি এটা করেছি। Then I was surprised. So তোমার কেমন লাগছে এটা করতে পেরে?
অনেক ভালো মাশাল্লাহ।
আচ্ছা, তাও তোমার কয়দিন লাগছে এটা করতে?
মাত্র 2 দিন।
মাত্র 2 দিন। তার এর ভিতরে ওর পরীক্ষা ছিল, আবার পরীক্ষা চলছে, প্লাস হচ্ছে পড়াশোনা আছে, স্কুল রয়েছে, এর মধ্যেও এটা করছে, আলহামদুলিল্লাহ। সো আমি সত্যিই ওর ওপর খুবই খুশি। আমার বোনের এই ধরনের ভালো কাজ দেখে আমি ওকে সবসময়ই ইয়ে করি যে হচ্ছে কখনোই ভয় পেও না, never lose your hope, never be depressed, just try to find out your passion and যেটা করতে ভালো লাগে সেটা করো, তোমার জন্য দুনিয়া উন্মুক্ত, আমি সর্বোচ্চ সহযোগিতা তোমাকে করবো। সো আমি এটাই সবাইকে অ্যাডভাইস দেবো, সকল ভাইদেরকে আমার মতো এবং সকল বাবাদেরকে যাদের সন্তান আছে, যে হচ্ছে আপনার সন্তান সে একজন মানুষ, not a robot or not something like that. তার নিজস্ব উইল আছে, নিজস্ব ইচ্ছা আছে, ক্রিয়েটিভিটি আছে, প্যাশন আছে। সো তাকে কোনো কিছু চাপিয়ে দিবেন না যে তোমাকে হচ্ছে গ্রেড পাইতে হবে, গ্রেড দিয়ে কোনো কিছু হবে না এই দুনিয়াতে। গ্রেড প্লাস এইটা সেটা এগুলো দিয়ে কোনো কিছু হয় না, হচ্ছে না। এটা জাস্ট তার উপরে প্রেশার, মানুষকে তার মানে তাকে চাপিয়ে দিয়ে অনেক ডাক্তার আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, তারা হ্যাপি না তাদের কাজে। সো এটা দিয়ে মানুষের ইউনিকনেসটা খুঁজে পাওয়া যায় না। মানুষের ক্রিয়েটিভিটিকে প্রাধান্য দিতে হবে, তার প্যাশনকে খুঁজে বের করার জন্য চেষ্টা করতে হবে। সো এই জন্য আমরা যেটা করবো সেটা হচ্ছে ওদের সামনে দুনিয়াকে উন্মুক্ত করে দেবো। ছোটো খুঁজো, দেখো যে কোনটাতে তুমি ইন্টারেস্টেড, কোনটাতে তুমি কোনটা করে তুমি হচ্ছে কখনোই ব্যাড ফিল করো না বা বিরক্ত হও না, কোনটা করতে তোমার সবসময় ভালো লাগে, সেটাই হচ্ছে তোমার প্যাশন, সেটাই হচ্ছে সেখানে তুমি তোমার ক্রিয়েটিভিটিটাকে কাজে লাগাও, then you will be unique person and you will be success. So এটাই হচ্ছে আমার বোনের প্রতি আমার অ্যাডভাইস। অ্যান্ড আমি সর্বাত্মকভাবে তাকে সহযোগিতা করবো সবসময় ইনশাল্লাহ এই ধরনের কাজগুলোতে। I really appreciate it. আমি সত্যিই অনেক খুশি হয়েছি যে আমার ছোটো বোন সে এত সুন্দর করে একটা কাজ করছে। এটা really it's promote her creativity, really I am really glad. So সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, স্পেশালি আমার বোনের জন্য দোয়া করবেন। অ্যান্ড তোমার কিছু বলার আছে?
না।
ওকে, সো সবাইকে thank you দিয়ে দাও অ্যান্ড আসসালামু আলাইকুম।
Thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। Pray for us. Thank you.